আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু আমালা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো সেই যে তার মৃত্যুর পরের সময়ের জন্য আমল করে। তো রাসূলের ভাষায় বুদ্ধিমান, এখন দুনিয়ার ভাষায় বুদ্ধিমানের হিসাব তো আলাদা। আমরা হয়তো দেখব যে কোনো লোক যদি আখেরাত কেন্দ্রিক কাজ করে তাহলে তাকে স্মার্ট বলা হয় না, অথবা তাকে মানে বেশি বুদ্ধিমান বলা হয় না। কিন্তু রাসূল কিন্তু এটা বলেছেন, আল কাইয়িস, কাইয়িস মানে বুদ্ধিমান, আল কাইয়িসু মান দানা নাফসুহু আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে তার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে আর মৃত্যুর পরের জন্য কাজ করে। তাহলে আমরা কোন বুদ্ধিমান হব এটা আমাদের কাছে হিসাব করতে হবে। রাসূলের ভাষায় যে বুদ্ধিমান আমরা সেটাই হই, কোরআন যেটাকে বলছে স্থায়ী উত্তম এটাই হই, এর মধ্যে আমরা দুনিয়া চলি, তাহলে আমাদের দুনিয়াটাও সফল হয়ে যাবে, যে কদিন থাকবো আবার মরার পরেও সফল হবে। তো আমরা সূরা হুমাজা থেকে তিলাওয়াত করেছি। কোরআন শরীফের গুরুত্বপূর্ণ একটি সূরা, 30তম পারায় সূরাটি আছে, 9টি আয়াত এই সূরার মধ্যে আছে। সূরাটার সরল তর্জমা আমি পড়েছি, এতে মোটামুটি আমরা অনেকটা ধারণা করতে পারছি যে কী বিষয়ে সূরাটার মধ্যে আলোচনা করা হচ্ছে। সূরাটায় মানুষের এই মুআমালা অর্থাৎ আচার আচরণ, লেনদেন, দুনিয়ায় চলার যে সময়গুলো, এই সময়ে একটা মানুষ কিভাবে চলবে, কিভাবে চললে সে ধ্বংস থেকে বাঁচবে, এ বিষয়টা এই সূরায় কিন্তু চমৎকারভাবে আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছে। সূরাটির নাম হুমাজা হলো কেন? কোরআনুল কারীমের সূরার নামের ক্ষেত্রে দুইটা মূলনীতি আমরা জানি। একটা মূলনীতি হলো যে শব্দটি সূরার ভিতরে থাকে, শব্দটি সূরার ভিতরে থাকে, ওই শব্দটাই নামকরণ হিসেবে নিয়ে আসা হয়। যেমন মনে করেন হুমাজা, এই হুমাজা শব্দটি কোরআন শরীফ এই সূরার ভিতরে আছে, সেই জন্য এই সূরাটির নাম হুমাজা রাখা হয়েছে। আবার ইখলাস, একটা সূরার নাম আছে ইখলাস, তো এই ইখলাস শব্দটা কিন্তু সূরার ভিতরে নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ইখলাস তো নাই, কিন্তু নাম তো ইখলাস। কেন রাখলো? বিষয়বস্তুর দিকে তাকিয়ে। তাহলে কোরআনের এই নামগুলো আল্লাহই সিলেক্ট করে দিয়েছেন রসুলের মাধ্যমে। কিছু ওই সূরার ভিতরে শব্দটা আছে সেটাই নাম হয়েছে, আর কিছু সূরার বিষয়বস্তু আলোচনা করে সেই শব্দটাকে নামকরণ হিসেবে দেওয়া হয়েছে। তো আমাদের এই সূরাটি হুমাজাটা, এই শব্দটি এই সূরার ভিতরে আছে বিধায় সূরাটির নাম হুমাজা হয়েছে। তো আমরা যদি দেখি যে এই সূরাটি কখন নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পর্যালোচনা করলে মুফাসসিরিনে কেরাম সবাই প্রায় একমত যে সূরাটি মাক্কি সূরা।
আমরা জানি যে কোরআনের সূরাগুলি দুই ভাগ, মাক্কি সূরা আর মাদানী সূরা। মাক্কি সূরা হলো যেগুলো হিজরতের আগে নাজিল হয়েছে, আর মাদানী সূরা হলো যেগুলো হিজরতের পরে নাজিল হয়েছে। তাই হিজরতের পরে নাজিল হয়ে সেটা যদি মক্কায়ও নাজিল হয় তাহলে সেই সূরাটি মাদানী সূরা। মোবাইল তো ডিস্টার্ব করে দেয়, এই তো সমস্যা। এই আমি কিন্তু সবসময় সাইলেন্ট রাখি। তা হুজুর আমার ধমক দিছে, এই সাইলেন্ট রাখলে মোবাইল রাখো কেন? সাইলেন্ট রাখি কেন? এই নামাজ ক্লাস এই বাজলেই বিপদ, এই জন্য সবসময় সাইলেন্ট হাতের কাছে রাখি যাতে টের পাই আর কি। কিন্তু ভুল হয়ে যায়, হুজুরের মোবাইলে মাঝে মাঝে ভুল হয়ে যায়, টের পাই নাই, পরে আমি ব্যাক করি, এই তো এখন এই যে বেজে গেল। তো সূরাটি কোরআনের সূরার দুটো ভাগ, মাক্কি সূরা এবং মাদানী সূরা। তাহলে সংজ্ঞা হলো হিজরতের আগে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলি মাক্কি, হিজরতের পরে যেগুলি নাজিল হয়েছে সেগুলি মাদানী। এখন হিজরতের পরে সেটা যদি মক্কায়ও নাজিল হয় তাহলে সেটা মাদানী সূরা, সেটা মাদানী সূরা। আবার হিজরতের আগে সেটা যদি মদিনায় গিয়ে নাজিল হয়, মদিনায় তো তখনও হিজরতের আগে যান নাই, মক্কার বাহিরে কোথাও নাজিল হয়, সেটাও মাক্কি সূরাই অন্তর্ভুক্ত হবে, মাদানী নয়। তো এই হিসেব অনুযায়ী এই সূরাটি মাক্কি, সবাই বলেছেন, মুফাসসিরিন কেরাম সবাই একমত হয়েছেন। কারণ এটার আলোচনা এবং বিষয়বস্তু পর্যালোচনা করলে যা বোঝা যায় যে মক্কায় নাজিল হয়েছে এবং সেটা মক্কি যুগের প্রথম দিকে নাজিল হয়েছে, মক্কি যুগের প্রথম দিকে এই সূরাটি নাজিল হয়েছে। তা আমরা যেহেতু শর্ট টাইম, আমরা বেশি লম্বা করবো না, আমরা 20 মিনিটের মধ্যেই দার্সটার কাজটা শেষ করবো এবং আমাদের অনেকগুলো কাজ আছে। সূরার ভিতরে ঢুকে যে আমরা, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল দিয়ে আল্লাহ শুরু করেছে, এটা ভয়ের কিছু, ভয়ের কারণ। ওয়াইল মানে ধ্বংস। তো ওয়াইল শব্দ ধ্বংস দিয়ে কথাটা আল্লাহ শুরু করলেন, অন্য কিছু দিয়ে কথা শুরু করে তো বলতে পারতেন যে ধ্বংস তাদের জন্য ধ্বংস, এরকম বলেন না, ধ্বংস তাদের জন্য। তাহলে ধ্বংস কথা দিয়ে ওয়াইল মানে ধ্বংস, বিপদ, ভয়ানক বিপদকে ওয়াইল বলা হয়। কোরআনের অনেক জায়গায় আপনারা দেখবেন যে ওয়াইলুল মুতাফফিফিন শুরু করা হয়েছে, মুতাফফিফিনদের জন্য ধ্বংস। আবার কোথাও দেখা গেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ধ্বংস, মুসল্লিদের জন্য ধ্বংস। মুসল্লি মানে নামাজ যারা পড়ে তাদের কিন্তু মুসল্লি বলি, কিন্তু ওদের জন্য ওয়াইল বলা হয়েছে। আবার দেখবেন ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, কোরআনে আছে মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
তাহলে ধ্বংস যাদের ব্যাপারে বলেছেন সেই একটা শ্রেণীর কথা উল্লেখ করে আল্লাহ তাদের ক্ষেত্রে বলছেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, হুমাজা এবং লুমাজাদের জন্য ধ্বংস। এখন হুমাজা লুমাজা দুটো শব্দ আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন। হুমাজা লুমাজা কি জিনিস? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মুফাসসির, মুফাসসির কোরআন আব্দুল্লাহ ইবনে আব্বাস, কোরআন নাজিল হতো আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসির করতেন। সুবহানাল্লাহ, সামনে থেকে রাসূলুল্লাহ আছেন, কি পরিমাণ কি অথেন্টিক তাফসির, এর চেয়ে অথেন্টিক তাফসির তো হতে পারে না। এখন তো মানুষ মুফাসসির কোরআন আছে অনেক, অভাব নাই। মুফাসসির কোরআন হয়তো একটা সূরা ভালো করে পড়তেও পারে না, একটা আলহামদু সূরার অর্থটা কুল আউযু বিরাব্বিন নাস সূরার অর্থ সুন্দর করে যদি ওই মুফাসসির কোরআনদেরকে অনেকে ধরি তাহলে অর্থ করতে পারে না। কিন্তু মুফাসসির কোরআন কিছু করার নাই। আবার এদের ডিমান্ডও অনেক, ওই জাতীয় মুফাসসির কোরআনদের ডিমান্ডও কিন্তু 50,000-এর কম না, মোটামুটি 50,000-এর নিচে দিলে নাকি এরা যাইতে চায় না। আমাদের এই হলো অবস্থা। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস যে তাফসীর করেছেন তিনি বলেন হুমাজা লুমাজা তাআনুন মুঈবুন, হুমাজা লুমাজা হলো তাআন, নিন্দাকারী, মুঈব সমালোচনাকারী। এই যে পেয়ে গেলাম একটা হুমাজা লুমাজা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর। হুমাজা লুমাজা হলো নিন্দাকারী বা নিন্দুক, আর মুঈব হলো সমালোচনাকারী, দোষ চর্চাকারী, তাকে হুমাজা লুমাজা বলা হয়। আবার হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বিশিষ্ট মুফাসসির তাবেঈ, তিনি ব্যাখ্যা করেছেন আল হুমাজা বিল ইয়াদ ওয়াল আইন ওয়াল লুমাজা বিল লিসান। হুমাজাটা হয়ে থাকে সাধারণত হাত এবং চোখ দ্বারা। হাত এবং চোখ দ্বারাও কিন্তু নিন্দা করা যায়, তাই না? চোখ দ্বারা নিন্দা করা আমি আর দেখাইলাম না, সিস্টেম আছে। আবার হাত দ্বারাও নিন্দা, হাত দ্বারা ইশারা করে নিন্দা করা যায়। এই জন্য তিনি বলছেন হুমাজাটা হলো হাত এবং চোখ, আর লুমাজাটা হলো বিল লিসান, মুখ দ্বারা, মুখ দ্বারা মানুষকে নিন্দা করা যায়। তো এই নিন্দা করা, দোষ করা, দুশ্চর্চা করা, এটাকে হুমাজা লুমাজা বলা হয়েছে। হযরতে রবি ইবনু আনাস আরেকজন তাবেঈ, তিনি ব্যাখ্যা করেছেন হুমাজা ইয়াহমাজু ফি ওয়াজহি ওয়াল লুমাজা মিন খালফিহি। হুমাজাটা হলো যেটা সামনাসামনি দোষটা বলা হয়, দুশ্চর্চা করা হয় কষ্ট দেওয়ার জন্য, দুঃখ দেওয়ার জন্য। আর লুমাজা হলো যেটা পিছনে হয়। দুটাই নিষেধ, দুটাই নিষেধ। তাকে অপমান করার জন্য, অপমান করার টার্গেটে সামনাসামনি মাইরা দিল অ্যাকশন, আর আরেকটা অ্যাকশন হলো পিছনে করা হয়, এটাকে লুমাজা বলে। আর হুমাজাটা হলো সামনাসামনি।
তো এই দুটো কাজ। আবার কেউ বলেছেন কারো সম্মানহানি করা, সম্মানহানি করা, অপদস্থ করা, এটাকে হুমাজা বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ বলেছেন, মান রাদ্দা আন ইরদি আখিহি রাদ্দাল্লাহু আন ওয়াজহিন নার ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো লোককে অপমান করা থেকে রক্ষা করে, অপমান না করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। আবার রাসূল মুসলিম শরীফের হাদিসে বলেছেন, 4650 নম্বর হাদিস, সহিহ মুসলিম, কুল্লুল মুসলিমে আলাল মুসলিমে, প্রত্যেক মুসলমানের উপরে আরেক মুসলমানের জন্য হারামুন, হারাম, দামুহু ও মালুহু ওয়া ইরদুহু, তিনটা জিনিস, রক্তপাত হারাম, সম্পদ হারাম, সম্মানহানি করা হারাম, তিনটেই হারাম। সহিহ মুসলিম। এই সম্মানহানি করাটাকে হুমাজা বলা হয়েছে। আর লুমাজা হলো যেটা পিছনে করা হয়, সেটার নাম হলো আরবিতে গিবত বলে, গিবাত। গিবতটাও মানুষের সম্মানহানি করা হয়। একটা হলো সামনাসামনি, আর একটা হলো পিছনে, দুটোই হারাম। এখানে দুটাকেই বলা হয়েছে। তো লুমাজাটা গিবত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি, হে মুমিনেরা, তোমরা মন্দ ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দা যন্নি ইসমুন, কোনো কোনো ধারণাটা পাপ হয়। জানো না, মন্দ ধারণা করে বসে আছো। আসলে আল্লাহ বলতেছেন কোনো কোনো ধারণা পাপ হয়ে যায়। অর্থাৎ পাপ হয় কি, তোমার ধারণা ঠিক হয়নি, যে ধারণা তুমি করেছো সে ধারণা ঠিক হয়নি, তাহলে এটা পাপ। আর ভালো ধারণা করলে জায়েজ আছে, অসুবিধা নেই। ওয়ালা তাজাসসাসু, তোমরা গোয়েন্দাগিরি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, তোমাদের একে অপরের গীবত করো। এটাকে লুমাজা বলা হয়। গীবতটাকে এই আয়াতে যে হুমাজা লুমাজা বলছে, এই গীবতটাকে লুমাজা বলা হয়েছে, যেটা মানে অন্যের পশ্চাতে করা হয়। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, নবীর খুব প্রিয় সাহাবী, তাকে কয়েকটি বিষয়ে নসিহত করেছেন। একটা বিষয়ে নসিহত করতে গিয়ে রাসূল বললেন, ইয়াকা ওয়াল গীবাত, আবু যর তুমি গীবত থেকে বেঁচে থাকো, গীবত থেকে বেঁচে থাকো। ফাইন্নাল গীবাত আশাদ্দু মিনাজ জিনা, রাসূল বললেন যে গীবতটা জিনা থেকেও মারাত্মক, জিনা থেকেও মারাত্মক, জিনা থেকেও মারাত্মক গীবতটা। এখন তখন হযরতে আবু যর বললেন যে হুজুর, গীবত আবার জিনা থেকে মারাত্মক হলো কেন? জিনা লিআন্নার রাজুল ইয়াজনি ফায়াতুবু ইলাল্লাহ, কেউ যদি জিনা করে সে আল্লাহর কাছে মাপ চাইবে, ইয়াতুবুল্লাহু আলাইহি, আল্লাহ তাকে মাফ করে দিবেন। ওয়াল গীবা লা তুগফার হাত্তা ইয়াগফিরাহা সাহিবুহা, আর যার গীবত করা হলো সে যদি মাফ না করে আল্লাহ মাফ করবেন। তাহলে এই জন্য এটা মারাত্মক বেশি, জেনার চেয়েও মারাত্মক। জেনা আল্লাহ মাফ করে দিতে পারে, গীবতটা মাফ করবেন না। এটাকে লুমাজা বলা হয়। তাইলে এই হুমাজা লুমাজা তাফসিরে তাফহিমুল কোরআন উনি হুমাজা লুমাজার একসাথে করে দুটার একচোটে 10টি অর্থ করেছেন, মানে 10টি ব্যাখ্যা তিনি দিয়েছেন যে এই 10টা সমন্বয় হুমাজা লুমাজা হতে পারে। এক হলো সে কাউকে লাঞ্ছিত তুচ্ছ তাচ্ছিল্য করে, এ একটা কাজ, লাঞ্ছিত করা, তুচ্ছ তাচ্ছিল্য করা। কারো প্রতি তাচ্ছিল্য ভরে অঙ্গুলি নির্দেশ করে, অঙ্গুলি নির্দেশ করে আঙ্গুল দিয়ে, চোখের ইশারায় কাউকে ব্যঙ্গ করে, কারো বংশের নিন্দা করে, কারো ব্যক্তি সত্তার বিরূপ সমালোচনা করে, কারো মুখের উপর তার বিরুদ্ধে বিরূপ মন্তব্য করে, কারো পেছনে তার দোষ বলে বেড়ায়, কোথাও চুগলখড়ি করে এবং এর কথা ওর কানে লাগিয়ে বন্ধুদেরকে পরস্পরের বিরুদ্ধে লেলিয়ে দেয়, কোথাও লোকদের নাম বিকৃত করে খারাপ নামে অভিহিত করে, কোথাও কথার খোঁচায় কাউকে আহত করে এবং কাউকে দোষারোপ করে। পুরো 10টা কথায় উনি হুমাজা লুমাজা পুরো ক্লিয়ার করে ফেলেছেন। আমরা এর মাধ্যমে যতটুকু বুঝলাম যে হুমাজা লুমাজাটা হলো আসলে মানুষকে তুচ্ছ মনে করা, অপমানিত করা, সামনে হোক পিছনে হোক দুশ্চর্চা করা, সে যাতে অপমানিত হয় এটা চিন্তা করে এই কাজগুলি করা, তাদের জন্য ধ্বংস, নিশ্চিত ধ্বংস, দুনিয়ায় ধ্বংস, আখিরাতেও ধ্বংস। এই পয়েন্টে আর আমি খুব বেশি সময় যেহেতু নাই, আমি সামনে চলে যাচ্ছি। এরপর আল্লাহ বললেন আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। এই হুমাজা লুমাজার কারীর একটা বৈশিষ্ট্য, এতগুলি বৈশিষ্ট্য তো বলার পরে আরেকটা বৈশিষ্ট্য করেছে, সে হলো যে সম্পদ জমা করে আর গোনে। এটা আবার কি হলো? সম্পদ জমা করে এবং গোনে খালি। তো এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম যেটা বলেছেন সেটা হলো সে সম্পদ নিয়ে অহংকার এবং গনে মানে কৃপণ আর কি, গনে পকেটে রাখছে, এখন কেউ এসে 10টা টাকা চাইলো, আরে 10টা টাকা কমে যাবে, এতগুলি টাকা গয়না রাখলাম, এরকম অবস্থা গনে গনে রাখে। আমার এক দাদি ছিল, সে গনে ধরেন 50 টাকা রাখলো, এখন 10 টাকা দিতে হবে, নোটটা ভাঙ্গায় না। কয় বাবারে এই নোটটা আমি ভাঙ্গাইতাম না, তুমি 10টা টাকা, মানে তখন ওরা নিয়ে হাসতাম আর কি, নোট ভাঙ্গাবে না, গনে রাখছে। এই বৈশিষ্ট্যটা কিন্তু ভালো না। হ্যাঁ, আপনি গণবেন না তা না, ব্যাংকে তো গনেই রাখবেন, কিন্তু কৃপণতা করাটা, অর্থাৎ এই সম্পদ আমার জমা করতে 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 অনেক সম্পদ জমা হয়ে গেল, আর খালি গনে একটাও যেন না কমে, রাত জেগে জেগে গনে শেষ করে যেন গণা মিস না হয়, ভুল হয়ে না যায়, কোনো টাকা যেন কমে না যায়, কেউ চাইলে দিবে না, এরকম। এটাকে অহংকারের জন্য বলা হয়েছে। যেমন হযরত কোরআন শরীফের সূরা কাসাসের 76 থেকে 83 নম্বর আয়াতে কারুন ছিল সবচেয়ে ধনী, পৃথিবীতে অনেক সম্পদ ছিল না তার, কারুনের কথা আল্লাহ কোরআনে বলছে, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। কারুনের এত সম্পদ ছিল, আল্লাহ বলেন এত মারাত্মক সম্পদ আমি তাকে দিয়েছি, তার চাবি বহন করার জন্য বহু লোক লাগতো। এই ধনসম্পদ, ধনভাণ্ডারের যে চাবি, তালাগুলো চাবি বহন করার জন্য বহু লোক লাগতো, এত সম্পদ তাকে আমি দিয়েছি। কিন্তু সেই সম্পদ কি হলো শেষ পর্যন্ত? ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহি আল আরদ। তার অহংকারের কারণে এই সম্পদগুলোকে আমি তাকে এবং সম্পদ, আল্লাহ বলেন তাকে এবং সম্পদকে, তার সমস্ত কিছু যা অট্টালিকা ছিল সবগুলি মাটির গভীরে আমি পুথিত করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। কোনো লাভ হয়নি সম্পদ। এজন্য এই সম্পদ অর্জন করবে ঠিক আছে, কিন্তু অহংকার করতে পারবে না, কৃপণতাও করতে পারবে না। এই আয়াতের অর্থ হলো এটা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার সম্পদ তাকে স্থায়ী করে দিবে, সবসময় তার সম্পদ তার কাছে থাকবে, এটা সে মনে করে। আসলে এটা মনে করার কোনো কারণ নেই, সম্পদ থাকে না, সবসময় আপনার কাছে সম্পদ থাকবে তা না। আপনি চলে গেলে অটোমেটিক্যালি এই সম্পদ, উপার্জিত সম্পদগুলো মালিক হয়ে যাবে কয়েকজন, লিখে দেওয়া লাগবে না, দলিল করে দেওয়া লাগবে না। কারণ দলিল করে দিতে হয় কোনটা, যেটা অন্যরা মালিক হবে না। আমার অনুপস্থিতিতে আমার সন্তানেরা, আমার স্ত্রী পুত্র সবাই অটো মালিক হয়ে যাবে, আমি চলে গেলেই এরা মালিক। এরপরে এরা মারামারি শুরু করবে, কে কতটুকু বেশি নিবে কম নিবে। তাহলে কি হলো, এটাই সম্পদে তো আপনাকে স্থায়ী করতে পারলো না এবং সম্পদ নিয়ে যাওয়াও গেল না। কাল্লা, আল্লাহ বলেন কখনো নয়, লায়ুম বাযান্না ফিল হুতামা, সম্পদ তোমাকে স্থায়িত করবে না, বরং তোমাকে শীঘ্রই হুতামার মধ্যে ছুঁড়ে ফেলা হবে, হুতামার মধ্যে ছুঁড়ে ফেলা হবে। এখন হুতামা কি? ওমা আদরাকা মাল হুতামা, আল্লাহ আবার বলতেছেন হে নবী আপনি কি জানেন হুতামা কি জিনিস?
আল্লাহ আবার বলে দিচ্ছেন নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো আল্লাহর আগুন। তাফসিরে এসেছে কোনো কিছু, কোনো আগুনকে আল্লাহ তাআলা নিজের দিকে নেসবত করে বলেন নাই, শুধু হুতামাটাকেই বলছেন এটা হলো নারুল্লাহ, আল্লাহর আগুন, আল্লাহর আগুন, মৌকাদা প্রজ্বলিত আল্লাহর আগুন, আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যা হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। দেখবেন একটা মানুষ যখন জ্বলে, আগুন লেগে জ্বলে যায়, তখন তো জ্বলে গেলে জ্বলতে জ্বলতে তো সে মারাই যায়, হৃদয় পর্যন্ত আগুন যাওয়ার আগেই তো সে মারা যায়। কিন্তু তাফসিরে এসেছে এই আগুনটা হলো জাহান্নামের এই হুতামার আগুনটা হলো জ্বলতে জ্বলতে পুরো দেহটা জ্বলে যাবে, সব শেষ, এরপরে জ্বলতে গিয়ে আগুন অন্তর পর্যন্ত আগুনটা যাবে, কিন্তু সে মরবে না, সে জীবিত থাকবে, জীবিত অবস্থায় এভাবে জ্বলতে থাকবে। এবং লায়ুম বাজান্না বলা হয়েছে কেন? ছুঁড়ে ফেলা হবে, ছুঁড়ে ফেলে যখন তাকে এই আগুনটার মধ্যে ফেলে দেওয়া হবে, ইন্না আলাইহি মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, আগুনে ফেলে দিয়ে দরজাগুলি সব লাগিয়ে দেওয়া হবে। তাফসিরে এসেছে সামান্যতম ফাঁকও থাকবে না। এরপরে আবার আমাদ দেওয়া হবে, আমাদ মানে হল লোহার বড় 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 থাম, বড় বড় খুঁটি এই দরজার সামনে মেরে দেওয়া হবে, তাতে মানে বের হতে পারবে না আগুন, অর্থাৎ সেও বের হতে পারবে না, আগুনও বের হবে না, সব এখানেই থাকবে। এই হুতামার মধ্যে জ্বলে জ্বলে ছাই হয়ে যাবে, মৃত্যু হবে না। কারা? যারা লুমাজা হুমাজা আর সম্পদের অহংকার করেছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই সূরার এই কটি আয়াতে আমরা মৌলিক যে কথাটা শিখতে পারি সেটা হলো যে আরেকজনকে অপমান করার সুযোগ আমার নাই, আরেকজনের দোষ চর্চা করার সুযোগ আমার নাই, সম্পদ আল্লাহর, সেই সম্পদ নিয়ে অহংকার করার সুযোগ আমার নাই। এগুলি পরিহার করেই আমাকে নিয়ে আমার ব্যস্ত থাকা প্রয়োজন। আমার মধ্যে কত দুর্বলতা আছে, কত ঘাটতি আছে, কত অযোগ্যতা আছে, কত সমস্যা আছে, তারই শেষ নাই। আমি আরেকজনকে নিয়ে গবেষণা করে, তারপরে তার চর্চা করে, তাকে হেয় করে, তাকে অপমানিত করে যদি আমি চলি, তাহলে হুমাজা লুমাজা ওয়াইল হুতামা, এই আগুন অপেক্ষা করছে, আল্লাহর আগুন অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই সংক্ষিপ্ত সময়ে এখানে আমরা অনেকগুলো মানুষ একত্রিত হয়েছি, বিশেষ করে অনেকগুলো বোন আমাদের এখানে একত্রিত হয়েছে। এতগুলি বোন একসাথে বাংলাদেশের খুব কম প্রতিষ্ঠানে আছে, তো এতগুলি বোন একসাথে হওয়া, মহিলা মানুষ, এরপরে খুব কঠিন, খুব কঠিন। এই কঠিন জায়গাটাতেই যদি আপনি সফল হতে পারেন তাহলেই তো সফল, তাহলেই তো আপনি সফল। সেই জন্য আমি বিনীত আরজ করতে চাই যে আমরা নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকি, অন্যকে নিয়ে বেশি ব্যস্ত না হই, নিজের বিষয়গুলোকে সামনে আনি, নিজের দুর্বলতাগুলোকে সামনে এনে আমি সহ সকলে মিলে আমরা যেন এই ভয়ানক জাহান্নামের আগুনে পড়তে না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আযাব থেকে, এই অপবাদ থেকে, এই অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।